অনেকে জামাতের সমালোচনা করে, ইদানিং তারেক রহমানও জামাতের সমালোচনা করতেছে। আমার অনেক মনে হয়েছিল তারেক রহমান একটু ভিন্ন হতে পারে, কারণ বিএনপির যারা প্রার্থী তাদের সমালোচনার ক্যাটাগরি ছিল একরকম, আর তারেক রহমানের সে যখন লন্ডনে ছিল তার কথাবার্তা শোনার মাধ্যমে বুঝতে পারলাম সে হয়তো বা বিএনপির নেতাকর্মীদের মতন। কিন্তু ইদানিং তারেক রহমানের কিছু বক্তব্য শোনার পরে আমার মনে হইল আসলে তারেক রহমান আর অন্য অন্য প্রার্থীদের সাথে বেশি একটা পার্থক্য নাই, ননসেন্স, মানে জ্ঞান বুদ্ধি কোনো কিছুই নাই। মনে তারা কি কোন দুনিয়ায় বাস করে, কোথায় বাস করে কি জানি আল্লাহ জানে। এমন এমন ত্রুটি জামাতকে নিয়ে তারা উপস্থাপন করতেছে যেগুলো কোনো ভ্যালুই নাই, যেগুলোতে জামাতকে আটক করা যাচ্ছে না, তাদের দুর্নামও করা যাচ্ছে না। কারণ এখন মানুষ অনেক সচেতন, অনেক সচেতন। স্মার্টফোন চালা, এখন মানুষ আইফোন ছাড়া কেউ কিনতে চায় না, ভালোটা ছাড়া কেউ কিনতে চায় না। নিজের কিডনি বিচ্ছে হইলেও মানুষ আইফোন কিনতে চাইতেছে। ফুলাফান গ্যাংস্টার, ছোটো ছোটো ফুলাফান এরা ডাকাতি করতে যায়, চুরি করতে যায়, তারা এখন কম দামি মোবাইল নেবে না, তারা আইফোন নেবে। তারা এতটা স্মার্ট এখন। তো এত স্মার্ট জেনারেশনের সামনে কি সব বক্তব্য দিচ্ছে তারেক রহমান, কি সব বক্তব্য দিচ্ছে তার ছেলেপেলারা, তার এমপি প্রার্থীরা, আল্লাহ জানে। কই 1971 সালে জামাত ইসলামের কিছু নেতারা রাজাকার ছিল, আমরা যেটা শুনে এলাম ইতিহাস, জামাত ইসলামের নেতারা স্বাধীনতা বিরোধী ছিল, শুনে এলাম। কিন্তু এখন বর্তমান যারা জামাত ইসলামের নামে, শুধু জামাত ইসলামের নামে দলে যুক্ত আছে, তারা তাদের বাপদাদারা তো জামাত রাজাকার ছিল না, তারা তো রাজাকার না জামাতের। আচ্ছা, জামাতের যে দলের কত দফা আছে, তাদের যে আদর্শ, তাদের আদর্শের মধ্যে কি স্বাধীনতা বিরোধী কোনো কথা আছে? নাই তো। তাহলে কে কোন মুখ দিয়ে বলে তারেক রহমান যে জামাত ইসলামী রাজাকার, তাদেরকে 1971 সালে মানুষ দেখছে, এখন তো 1971 সালের মানুষ কি এখনো আছে? দেলোয়ার হোসেন সাঈদী কি এখনো আছে? গোলাম আজম কি এখন আছে? আরো বড় বড় নেতা কি এখন আছে? নাই তো। এখন যারা আছে সাদিক কায়েম, এমন নেতা আছে যাদের বয়স 30-40, শিশির মনির, আরও এমন অনেক অসংখ্য নেতা আছে যাদেরকে 1971 সালের রাজাকার বলে টেক দিলে এখনকার জনগণ খাবে না। তারা স্মার্টফোন চালা, কোটি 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 মোবাইলের দিন তো শেষ, তারা এখন স্মার্টফোন চালায়, আইফোন চালা, 3 ক্যামেরার। তারেক রহমান এসব কি বলতেছে আবুল তাবুল। কারো সম্পর্কে মন্তব্য করতে গেলে নিজের দিক দিয়েও ছাওয়া লাগে, নিজের দিক দিয়েও দেখা লাগে, বুঝছেন না? নাইলে মানুষ খাবে না এগুলো।
জনগণ অনেক সচেতন, অনেক স্মার্ট। এসব তা খাবে না জনগণ। জনগণটা খাওয়াইতে গেলে এমন কিছু পয়েন্ট তুলে ধরতে হবে জামাত ইসলামের বিরুদ্ধে, যেগুলো আসলেই জনগণকে প্রভাবিত করবে, যেগুলো আসলেই জনগণকে অবাক করে দিবে। আরে এ তো খুব জ্ঞানীর কথা বলছে। আমি শিখাই দিই, জামাত ইসলাম অনেক সময় অনেক ধরনের কথা বলে থাকে। তারা ইসলামী দল। এখন তারা ইসলামী দল হইলে তাদের তো নৈতিক দায়িত্ব, তারা অন্য অন্য যত ইসলামিক দল আছে তাদের সাথে একতা বজায় রাখা, তাদের দলে ভিড়ানো। এখন তারা তো তা করতেছে না, বরং আমরা দেখতেছি যে তারা অমুসলিমকেও প্রার্থী হিসেবে তাদের দলে রেখেছে, অথচ তাদেরই মতো মুসলমানদের তারা যুক্ত করে রাখতে পারেনি। তো তারা যদি ইসলামী দল হয় তাহলে ইসলামে তো আছে মুসলমান একে অপরের ভাই, তো তা হিন্দু আমাদের ভাই, কিন্তু হিন্দুকেও তারা তাদের দলে রাখতে পারছে, কিন্তু সেম একই মুসলিমকে রাখতে পারেনি। তারা কেমন মুসলমান তাহলে? আরেকটা কথা, বিএনপির অনেক প্রার্থীরা বলে জামাত মুনাফিক মুনাফিক। আরে যে স্ট্যাটাস বিএনপির সেই প্রার্থীর নিজের উপরে চলে, একই কথা অন্য অন্য ব্যক্তির উপর বললে তো এটা কেমন লাগে? আমি যদি কাউকে গালি দিই যে আরে তার তো দুই হাত আছে, তার তো দুই পাও আছে, সে তো প্রতিদিন খায় প্রতিদিন হাগে, এই সমস্ত বইলে যদি কাউরে ছুটো করতে চাই, তাইলে যে ব্যক্তি শুনবে আমার কথা সেও তো হাসবে, কারণ আমারও তো দুই পাও আছে, আমিও তো প্রতিদিন খাই হাগি। ননসেন্স না? তুই মুনাফিক কেমনে জানোস? জামাত ইসলামরে কস মুনাফিক, এরা ইসলাম টিসলাম কায়েম করে না, ইসলামের সাথে দুই নাম্বারই করে, তারা প্রকৃত ইসলাম না। তো তুই তো মুসলমান, তুই কেন ইসলাম কায়েম করার জন্য সংগ্রাম করস না? তাহলে তুই মুনাফিক। সেম সেম স্ট্যাটাস তোর জন্য প্রযোজ্য। তা এমন এমন কথা কইতাম কেন? তারেক রহমান বলতেছে জামাত ইসলাম তারা শিরকি করতেছে, কাফেরের মতো শিরকি করতেছে ইত্যাদি ইত্যাদি। যদিও তার ব্যাখ্যা তার মতো করবো, আমি তার কথাগুলো যতটুকু বুঝলাম অতটুকুই বলবো। এখন তুমি কি মুসলমান না? তুমি কেন গণতন্ত্রের উপরে চলতেছ? তুমি কেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জান প্রাণ দিলাইতেছ? শরিয়া কায়েম করো না কেন? আল্লাহর বিধান কায়েম করো না কেন? তুমি কি বিশ্বাস করো না? তার মানে তুমি কি? তুমি কি? এইসব এখন খায় না মানুষ। মানুষ অনেক অনেক সচেতন, অনেক, মানে বুঝো না, মানুষ অনেক সচেতন। আবারও বলি, মানুষ এখন স্মার্টফোন চালা। যখন জামাত বিএনপি জোটে ছিল তখন খালেদা জিয়া বলতেছে যে আওয়ামী লীগ জামাতকে রাজাকার বলে তারা ফায়দা নেই, তারা তাদের রাজাকার বলে অপবাদ দিয়ে ফায়দা নেই।
আর তারই পুত্র তারেক রহমান তাদেরকে বলতেছে তারা রাজাকার। এখন কার কথা মেনে নিব আমরা? তারেক রহমানের কথা মেনে নিব নাকি তার মার কথা মেনে নিব? আমি কিন্তু উভয়কে ভালোবাসি মুসলমান হিসেবে, শ্রদ্ধা রেখে বলতেছি। এই সমস্ত কথা শুনে আমাদের দিলে লাগে, কষ্ট লাগে যে এত ভালোবাসার লোকটা কেমনে এমন এমন কথা বলে যেগুলো তারই সম্মান নষ্ট হয়, তারই সম্মান নষ্ট করে।